فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
যে তাবিজ কবজ ব্যবহার করা যাবে কি না। অল জওয়াব বিল্লাহি তাওফিক। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণে যে বিভিন্ন রোগ থেকে মুক্তির জন্য অনেক ভাইরা মানুষের বদনজর থেকে বাঁচার জন্য অথবা শয়তানের বিভিন্ন ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য, এমনিভাবে ছেলে হওয়ার জন্য বা মেয়ে হওয়ার জন্য, অনেক সময় আবার পরস্পর গাঢ় ভালোবাসা মহব্বত সৃষ্টির জন্য, আবার অনেকে রাস্তাঘাটে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য, পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, ব্যবসা বাণিজ্য অধিক আয় উন্নতির জন্য, এক কথায় এমন কোনো কিছু নাই যে সম্পর্কে তাবিজ, তাবিজওয়ালাদের কাছে তাবিজ নাই, সব ব্যাপারই তাবিজ আছে। নূতন বাড়িতে শয়তানি কার্যক্রম, শয়তানের সার্বিক ক্ষয়ক্ষতি থেকে মুক্তির জন্য, সমস্ত ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কি করে বিভিন্ন ধরনের ধাতু দ্বারা নির্মিত রৌপ্য, পাথর, তামা বা লোহার আংটি, ফিতা, সুতার কায়তান এই জাতীয় ব্যবহার করা হয়। কোরআন শরীফের আয়াত লেখা অথবা আয়াতের নম্বর লেখা বা কোনো কালি দিয়ে, জাফরানের কালি দিয়ে লেখে, বিভিন্ন ধরনের নকশা লেখে লেখে তাবিজ কবজ বানিয়ে কোমরে, গলা, মাথায় অথবা বাড়ির চতুর্দিকে অথবা ঘরের দরজার সামনে বিভিন্ন কোনায় কানায় পুঁতে রাখে। তো এগুলোই হলো মূলত তাবিজ কবজ বা মাদুলি ঝুলানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। যে ব্যক্তি এই জাতীয় কোনো কিছু তাবিজ কবজ মাদুলি ঝুলালো বা বাঁধলো, সে যেন আল্লাহর সাথে শিরিক করলো। কোরআনুল কারীম পাঠ করে ঝাড়ফুঁক করা শরীয়ত সম্মত ঝাড়ফুঁক জায়েজ আছে, তবে এই জাতীয় এই তাগা, কডি, শামুক, ঝিনুক অথবা বাজারে এই জাতীয় তাবিজের বই কিতাবও পাওয়া যায়। তো এই যে বিভিন্ন বিপদ আপদ, কষ্ট, <clears throat> দুঃখ কষ্ট, অভাব অনটন বা রোগ যন্ত্রণা ইত্যাদি থেকে তদবির করার জন্য যে সমস্ত তাবিজ ব্যবহার করা হয় সে সম্পর্কে হাদিস থেকে আমরা জানব। সাহাবী ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কি বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির হাতে একটা চুড়ির মতন দেখে বললেন, এটা কি? সে বলল, এটা ওয়াহেনার অংশ। ওয়াহেনা এক প্রকার হাড় যা দ্বারা কেটে কেটে ছোট আকারে তাবিজ বানানো হয়। তিনি বললেন, এটা খুলে ফেলো, কারণ এটা তোমার দুর্বলতা বাড়ানো ছাড়া আর কিছুই করবে না, মানে তোমার দুর্বলতাই বাধা বাড়াবে। আর যদি এটা বাধা অবস্থায় তোমার মৃত্যু হয়, তবে তুমি কখনো লাই ইউফলিহা আবাদান, কখনোই তুমি সফল কাম হতে পারবে না। হাদিসটি ইমাম আহমদ, মুসনাদে আহমদের মধ্যে, ইমাম হাকিম এবং ইবনে মাজার মধ্যে হাদিসটি এনেছেন। হাদিসটির বর্ণনা বিশুদ্ধ।
আরেকটি হাদিস উকবা বিন আমের থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তাবিজ লটকালো আল্লাহ তাআলা তাকে পূর্ণতা কখনোই দেবেন না এবং আল্লাহ তাআলা তাকে মঙ্গলও দান করবেন না। মুসনাদে আহমদ, হাকিম। আরেকটি হাদিস এসেছে সেই মুসনাদে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার খেদমতে এক কিছু লোক উপস্থিত হলো এবং তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হলো এবং একজনকে নবীজি বায়াত করলেন না। তখন তারা বাকি বাকি যারা ছিল তারা বলল, হে আল্লাহর রাসূল, আপনি সবাই কি বায়াত করলেন, একজনকে বায়াত করলেন না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার সাথে তাবিজ রয়েছে। এরপরে সেই ব্যক্তি সেই তাবিজগুলোকে নিজ হাতে ছিঁড়ে ফেললে ফেলে দিল। এরপরে নবীজি তাকে বায়াত করলেন আর বললেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে সে ব্যক্তি শিরক করবে। সহিহ মুসনাদে আহমদ, হাকিম। অনুরূপভাবে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক ব্যক্তির হাতে জ্বরের একটি তাগা বান্ধা তাগা বাঁধা দেখলেন, মানে সুতি সুতা বাঁধা। তিনি দেখে তা কেটে ফেললেন। এরপর তিনি কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করলেন, সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আয়াতের অর্থ হলো যে অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন তো করে, কিন্তু আবার শিরকও করে। সূরা ইউসুফ আয়াত নম্বর একশো ছয়। তার মানে হলো, তাফসীর ইবনে কাসির এর ব্যাখ্যায় লিখেছে এই আয়াতের, সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে এই ঘটনাকে উল্লেখ করে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কাজটি করেছিলেন। এর দ্বারা প্রমাণিত হয় যে সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতেও এই জাতীয় তাগা ব্যবহার করা, তাগা মানে এ জাতীয় সুতলি হাতে গলায় ব্যবহার করাও শিরক। কারণ তিনি হযরত হুযায়ফা তিনি আয়াত পাঠ করে তিনি যেন তার মতে তাগা ব্যবহার করাও শিরক। বুখারী শরীফে এবং মুসলিম শরীফে আবু বশির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি সঙ্গী ছিলেন। সেই সফরে নবীজি জৈনিক ব্যক্তিকে এই নির্দেশ দিয়েছিলেন যে কোনো উটের গলায় বা ধনুকের অথবা এ জাতীয় কোথাও কোনো এই জাতীয় কোনো বেল্ট বা এই জাতীয় কোনো সুতলি রাখবে না, সব কেটে ফেলে দিবে। এবং আরেকটি হাদিসের মধ্যে সুনানে নাসাইর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ঘোড়া বেঁধে রাখো, তার মাথায় ও ঘাড়ে হাত বুলিয়ে দাও এবং লাগাম পরিয়ে দাও, তবে ধনুকের শিলা ঝুলিও না। মানে এ জাতীয় জাহিলি আইয়ামে জাহিলিয়াতের যুগে এ জাতীয় কিছু প্রথা ছিল, এটা তো মূলত শয়তানি কারুকার্য, এগুলো জাহিলির যুগেও ছিল।
আরেকটি হাদিস আমরা ইবনে মাজা থেকে নিতে পারি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন যে একদিন আব্দুল্লাহ বাড়িতে এসে আমার গলায় তাগা দেখতে পায়। তো এসে জিজ্ঞেস করলো এটা কি? তখন আমি বললাম এটা তো একটা পড়া তাগা, এতে আমার জন্য ঝাড়ফুঁক দেওয়া হয়েছে। তো সে কি করলো, সে এটাকে নিয়ে কেটে ফেললো এবং বলল আব্দুল্লাহর পরিবার শিরক থেকে মুক্ত হয়ে গেল। দেখুন, কাজটি তার স্ত্রী করেছিল। স্ত্রী কি করলো, যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটি গলা তাগা পরেছেন এবং বললেন, যখন জিজ্ঞেস করলেন এটা কি, তখন বললেন যে তাগা আমার জন্য ঝাড়ফুঁক দেওয়া হয়েছে, সেই তাগা আমি পরেছি। আব্দুল্লাহ কি করলো, তিনি নিয়ে কেটে ফেললেন এবং বললেন আব্দুল্লাহর পরিবার শিরক মুক্ত হয়েছে। তার মানে এটাকে তারা শিরক মনে করতেন। এবং আব্দুল্লাহ তিনি বললেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি ঝাড়ফুঁক, সাধারণ তাবিজ ও ভালোবাসার সৃষ্টি তাবিজ, এই জাতীয় তাবিজ ব্যবহার করা নিঃসন্দেহে শিরক। মুসনাদে আহমদ, হাকিম, ইবনে মাজা। এবার দেখুন তাবেঈ থেকে, তাবেঈ আব্দুল্লাহ ইবনে উকাইম তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্ধৃতি দিয়ে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ব্যক্তি কোনো কিছু ধারণ করবে তাকে ওই জিনিসের কাছেই সোপর্দ করে দেওয়া হবে। যে জিনিস যে ধারণ করবে ওই জিনিসই তার উপরে তাকে সোপর্দ করে দেওয়া হবে। ইমাম আহমদ এবং ইমাম তিরমিজি হাদিসকে তিনি তারা দলিলের বিশুদ্ধ দলিলের মাধ্যমে তারা বর্ণনা করেছেন। এক কথায় তাবিজ ইত্যাদি ব্যবহার করা শিরক। তবে ছোট শিরক না বড় শিরক এ বিষয়ে ওলামাদের মধ্যে কথোপকথন রয়েছে। কেউ যদি তাবিজ, কবচ, মাদুলি বা এই জাতীয় শামুক, বিভিন্ন ঝিনুক দেখা যায়, বিভিন্ন হাড়, গিরা, তামা, লোহা, বিভিন্ন ধাতব বস্তু আমরা দেখি মানুষের গলায়, শরীরের কোমরে, পিঠে, তারপরে কোমরে, তারপরে গলায়, তারপরে হাতে বা বাজুতে রাখে এবং মনে করে যে এইগুলো মুসিবত দূর করবে। যদি এটা মনে করা হয় তাহলে এটা বড় শিরক। আর যদি এই ধরনের কোনো ধারণা না হয় তবে তা ছোট শিরক হবে। কিন্তু যদি ধারণা না হয় তাহলে এগুলো কেন ব্যবহার করবে? এবং শেখ সালেহ শেখ সুলাইমান বিন আব্দুল্লাহ তিনি বলেছেন যে বালা মুসিবত দূর করার উদ্দেশ্যে এই জাতীয় পরিধান করা এগুলো মূলত শিরক। যদি কেউ উসিলা মনে করে, সৌদি আরবের লাজনাতুদ দায়েমার শেখ আব্দুল্লাহ আব্দুল আজিজ বিন বাজ তিনি বলেছেন শয়তানের নামে এগুলা হাড়, পুঁতি, পেরেক ইত্যাদি বিভিন্ন অর্থবিহীন এই জাতীয় তাবিজ এগুলো শিরকের অন্তর্ভুক্ত। এবং তা তিনি বলেছেন যে তাবিজ ব্যবহার করা মূলত একটি জাহিলি যুগের আমল ছিল এবং ইতিহাস পর্যালোচনা করলেও তাই দেখা যায় যে তাবিজ কবজ অনেক ধর্মের প্রতীক চিহ্ন ছিল, যেগুলো হিন্দু ধর্মে এগুলো আরো বেশি। যেমন হিন্দুদের হিন্দুদের দেখবেন যে তাদের মাদুলির মানে তারা বিশেষ করে কালী বা শিব এগুলোর এই সমস্ত যে মন্দিরে বা তারা এই সমস্ত পূজা পার্বণে বা তারা তারা নিজেরা ওই জাতীয় যারা পুরোহিত যারা হিন্দু ধর্মে তারা এগুলো এই সমস্ত বিভিন্ন প্রতীক তারা ব্যবহার করে, যেগুলো সরাসরি তাবিজের মতনই।
তো এক কথায় এগুলো আসলে মূলত বিভিন্ন মূর্তি পূজারীরা, ইহুদিরা, নক্ষত্র পূজারীরা, অনেক অনেক জাতি ছিল পৃথিবীতে, অনেক ধর্মের পূজা পূজারী ছিল। মাছ পূজা, জাল পূজা, আগুন পূজা, ফেরেশতা পূজা, জিনের পূজা, এই জাতীয় বিভিন্ন ধর্ম ছিল পৃথিবীতে। এরা সবাই তাবিজ কবজের এ জাতীয় ধনুক, পুঁতি, তাগা, লোহা, ধাতব এই জাতীয় চুড়ি, এবং শিয়ারাও দেখ, যারা শিয়ারা ছাড়াও ভারতের অনেক ইন্ডিয়ান, অনেক হিন্দু, বিশেষ করে শিখদের হাতেও দেখবেন যে তারা এক ধরনের বালা ব্যবহার করে। তো এই এইগুলো সমস্ত মুসলমান ধর্ম ছাড়া সব ধর্মের মধ্যে এগুলো ইতিহাস খুঁজলে পাওয়া যায় যে এগুলো তাদের মধ্যে তারা এগুলোকে সমস্যা সমাধানের বৈধ উপায় মনে করতো, এই তাবিজ কবজ এই জাতীয়। তো এর পরবর্তীতে মুসলমানরা এটাকে ডাইভার্ট করে কি করেছে, কোরআন হাদিসের নকশা বানিয়ে দিয়েছে, হ্যাঁ, আয়াতের মান নির্ণয় করে দিয়েছে, পুরা কোরআনের নকশা বানিয়ে ফেলছে এই এক দুই লিখে। তো এক কথায় কোরআন এবং কোরআন এবং হাদিস যদি ব্যবহার করা হয় সরাসরি কোরআন এবং হাদিস, তাও জায়েজ নাই, কারণ ওলামায়ে কেরামগণ বলেছেন যে এই জন্য কোরআনুল কারীম নাজিল হয়নি। এক শ্রেণী আলেম তারা কোরআনুল কারীমের আয়াত লিখিত তাবিজ ব্যবহার বৈধ মনে করলেও, তবে অধিকাংশ ওলামায়ে কেরামগণ তারা এটাকে অবৈধ বলেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন ফিহি শিফাউল লিন-নাস, আল্লাহ তাআলা তিনি মুমিনদের জন্য আল্লাহ তাআলা মুমিনদের জন্য রহমত স্বরূপ বা শেফা স্বরূপ কোরআনুল কারীমকে নাজিল করেছেন। তবে তা এই জন্য ঝাড়ফুঁক করা যেতে পারে, ঝাড়ফুঁক শরীয়ত সম্মত, কিন্তু এ জাতীয় তাবিজ ব্যবহার করা শরীয়ত সম্মত নয়। বিভিন্ন দোয়া, উঈদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অসংখ্য অগণিত দোয়া হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, সেগুলো পড়া উচিত। সূরা নাস এবং সূরা ফালাক, আয়াতুল কুরসি, এগুলো পড়া উচিত।